জয়গুরু। Sri Sri Thakur কথা প্রসঙ্গে মৃগাঙ্কদাকে বললেন, ঋত্বিকের দায়িত্ব গভর্নরের দায়িত্বের চাইতে বেশি। ঋত্বিকরা যদি জাগে, ঋত্বিকরা যদি তাদের করণীয় করে, তাহলে দেশ ও দুনিয়ার ভাবনা নেই। তবে অনেক rittik লাগে, আর তাদের চরিত্র হওয়া চাই দেবতার মতন। Sri Sri Thakur আবেগ ভরে বলছেন, ঋত্বিকদের বড় দায়িত্বপূর্ণ কাজ। মানুষের জীবনে সব দিক দিয়ে তোমাদের কারবার। একটা মানুষ কিংবা একটা পরিবার ও যেন কোনো দিক দিয়ে হীন না থাকে, অসমর্থ না থাকে, তাই তোমাদের দেখতে হবে। প্রত্যেকটা মানুষের পিছনে তোমরা রেগে থাকবে এবং ফন্দি ফিকির করবে কীভাবে তাকে বড় করে তুলতে পারো। তার ঘর গৃহস্থী, বাগান ক্ষেত, গরু বাছুর, আয় উপার্জন, খাওয়া পড়া, বিয়ে, থাকা, আমোদ আহ্লাদ থেকে শুরু করে শিক্ষা দীক্ষা, সাধনা সদাচার ও ব্রহ্মজ্ঞান পর্যন্ত কোনো দিকটাই যেন তোমাদের নজর না এড়ায়। আমার দেখতে ইচ্ছা করে যে তোমাদের স্পর্শে ঘরে ঘরে মানুষ দেবতা হয়ে উঠেছে। বন্দে পুরুষোত্তম।